গল্পকথায় সোমা অনুষ্ঠানে আজকের নিবেদন নারায়ণ সান্যালের উপন্যাস রূপমঞ্জরী। আজ চুয়াত্তরতম পর্ব। রূপেন্দ্রনাথ শুনেছিলেন জগন্নাথ ধামের অনতি দূরে, বস্তুত একদিন পথ দূরত্বে সমুদ্র তীরে একটি জীর্ণ সূর্য মন্দির আছে। এককালে তার নাম ছিল অর্কতীর্থ। এখন তা বিগ্রহহীন, পরিত্যক্ত। কিন্তু একজন আরবি ফার্সি জানা মৌলবী ওকে জানিয়েছিলেন, আকবর বাদশার সভাসদ মহাপণ্ডিত আবুল ফজল তাঁর আইনি আকবরী গ্রন্থে ওই মন্দিরটির বিশালত্ব এবং গঠন সৌকর্যের ভূয়সী প্রশংসা করেছেন। পুরী মন্দিরে রক্ষিত মাদলাপঞ্জি অনুসারে জানা যায়, খুর্দার রাজা নরসিংহদেব ওই মন্দির দর্শন করতে যান ষোলোশো আঠাশ খ্রিস্টাব্দে। সে সময় উড়িষ্যার সুবেদার ছিলেন বাখার খাঁ, যিনি দিল্লিশ্বর শাহজাহান প্রতিনিধি হিসেবে উড়িষ্যা শাসন করতেন। মাদলাপঞ্জি মতে খুর্দার রাজা কোনারক মন্দিরে সূর্যমূর্তির বিগ্রহটি দেখতে পাননি, কারণ তার পূর্বেই যবন আক্রমণের ভয়ে ওই মূর্তিটি অপসারিত হয়েছিল। তবে খুর্দার রাজার পরিদর্শনকালে মূল মন্দিরটি অটুট ছিল, শুধু ধাতব ধ্বজাটি ছিল না। যবনেরা সেটা সোনার মনে করে সম্ভবত অপহরণ করেছিল। যবন আক্রমণের সময়কালটা আকবরের শাসনকালে ষোড়শ শতাব্দীর শেষ পাদে। গৌড় বাংলার আফগান নবাব সুলেমান করনানি অতর্কিতে উড়িষ্যা আক্রমণ করে। নবাবের সেনাপতি ধর্মান্ধ কালা পাহাড় এই অভিযানের নেতৃত্বে ছিল। ভারতবর্ষের ইতিহাসে বারে বারে যে দুর্ভাগ্যকে ঘনিয়ে উঠতে দেখেছি, প্রাক স্বাধীনতা যুগে রাজনীতির ক্ষেত্রে, বর্তমানে ভোটের রণাঙ্গনে আজও যা দেখছি, উড়িষ্যার ক্ষেত্রে সেবারও তাই হলো। ওই চরম দুঃসময়ে উড়িষ্যারাজ মুকুন্দদেবের অমাত্যরা সুযোগ বুঝে বিদ্রোহ ঘোষণা করল। মুকুন্দদেবের একক ক্ষমতায় কালাপাহাড়কে প্রতিহত করা সম্ভবপর হল না। মুকুন্দদেব নিরুপায় হয়ে কোনার্ক তীর্থের বিগ্রহটি নিরাপদ স্থানে অপসারিত করে যুদ্ধক্ষেত্রে অবতীর্ণ হলেন। সে যুদ্ধে বুকের রক্ত দিয়ে মুকুন্দদেব তার বিশ্বাসঘাতক অমাত্যদের পাপের প্রায়শ্চিত্ত করে গেলেন। আর কালা পাহাড়ের অপকীর্তি মহাকালের বুকে চিরস্থায়ী ক্ষতচিহ্ন হয়ে রইল উড়িষ্যার নানান দেব দেউলে। ওই মুকুন্দদেবই উড়িষ্যার শেষ স্বাধীন রাজা।
খুর্দা রাজের কোনার্ক দর্শনের ঠিক দুশো বছর পরে পাচ্ছি ওই মন্দির সম্বন্ধে কালানুসারে পরবর্তী একটি বিবরণ এ স্টার্লিংয়ের। সেটি আঠেরোশো পঁচিশ খ্রিস্টাব্দের। তখন জগমোহনটি অটুট থাকলেও মূল রেখ দেউলটি ছিল ভগ্নাবস্থায়। স্টার্লিংয়ের বিবরণে দেখছি লেখা আছে, রেখ দেউলটি তখনও কোনোক্রমে দাঁড়িয়েছিল, উচ্চতায় প্রায় একশো পঁচিশ ফুট। দূর থেকে দেখলে মনে হয় যেন পালতোলা একটি জাহাজ। জেমস ফার্গুসন মন্দিরটি দেখেন তার বারো বছর পরে আঠেরোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে। তার একটি স্কেচের অনুলিপি ছাপানো বইতে পাওয়া যায়। আমাদের কাহিনী অনুসারে রূপেন্দ্রনাথ পুরীতে এসেছেন সতেরোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে, অর্থাৎ খুর্দা রাজার পরিদর্শনের পরবর্তীকালে এবং স্টার্লিংয়ের প্রত্নতত্ত্বের গবেষণার পূর্ববর্তীকালে। মূল মন্দিরটি তখনও অটুট, যদিও বিগ্রহ নেই। আমরা এখন জগমোহন ঘিরে পাদপীঠে যে কারুকার্য দেখি, চব্বিশটি প্রকাণ্ড অর্ধোৎকীর্ণ রথচক্র, তা তখন দেখা যেত না। খুর্দার রাজা বা স্টার্লিং তা দেখেননি। সেসব সময় তা ছিল বালির গর্ভে ঢাকা। সে সময় ওখানে কোনো লোকালয় ছিল না আদৌ। রূপেন্দ্রনাথের বাসনা ওই কোনার্ক মন্দিরের ধ্বংসাবশেষ দেখতে যাওয়া, কিন্তু যাত্রীদলের ভিতর কেউই রাজি হলো না। নিত্য পূজা হয় না, দেববিগ্রহ নেই, এমনকি জনমানবের চিহ্ন মাত্র নেই, সেখানে কে যাবে? কিন্তু এক বজ্ঞা ঠাকুর অত সহজে নিবৃত্ত হবার মানুষ নন। সন্ধান নিয়ে জানলেন সমস্ত রাত্রি সমুদ্রোপকূলের বালুকা মেলার পথ ধরে গোগাড়ি চালালে পরদিন প্রভাতে কোনার্ক তীর্থে পৌঁছানো যায়। আহার্য পানীয় এবং গরুর খাদ্য সঙ্গে করে নিয়ে যেতে হবে। পরদিন সন্ধ্যাবেলায় রওনা হলে সারা রাত্রে ফিরে আসা যায়। দু একজন গো শকট মালিকের সন্ধান পাওয়া গেল, যারা জীবনে দু একবার এমন নাছোড়বান্দা যাত্রীকে ওই সূর্য মন্দির দেখিয়ে এনেছে। চোর ডাকাতের উপদ্রব নেই, কারণ যাত্রীদের কাছে একদিনের খাদ্য পানীয় ছাড়া কিছু লুটের মাল থাকেই না। নগেন দত্তকেও রাজি করানো গেল না। তিনি সারাদিন পুরীধামের তীর্থ দেখে বেড়ান এবং সন্ধ্যায় দেবদাসী নৃত্য। শেষ পর্যন্ত ব্যবস্থা হলো না, গোশকট নয়, উনি যাবেন অশ্বারোহণে। একটি ভালো জাতের আরবীয় অশ্বের ব্যবস্থা করে দিলেন পান্ডাজি, আর ওই সঙ্গে নটুঙ্গি দলের কাছ থেকে ভাড়া করে আনলেন একটা বিচিত্র পোশাক। বললেন, আপনি এই পোশাক পরে যান ঠাকুরমশাই, দূর থেকে মনে হবে উড়িষ্যা রাজের কোনো সৈন্যাধ্যক্ষ, চোর ডাকাত ত্রিসীমানায় ভিড়বে না, আর নিরস্ত্র যাবেন না, এটা নিন।
মাজায় বেঁধে দিলেন একটা তরবারি। স্থির হলো পরদিন প্রত্যুষে উনি যাত্রা করবেন একলাই, সঙ্গে থাকবে একদিনের মতো আহার্য পানীয়, সন্ধ্যায় প্রত্যাবর্তন করবেন। কিন্তু এ পরিকল্পনাও বাতিল করতে হলো শেষ পর্যন্ত। বাধা দিলেন দুর্গা খুড়ো স্বয়ং। তুমি যদি আপত্তি না করো বাবা, তাইলে আমরাও তোমার সঙ্গে যেতে চাই গো গাড়িতে, আমরা দুজন। সবাই বিস্মিত হলো। এক বজ্ঞা না হয় আধা পাগল, কিন্তু দুর্গা গাঙ্গুলি কেন কোনার্ক যেতে চাইছেন? সেখানে না আছে পূজা পাঠনের ব্যবস্থা, না কোনো ঠাকুর দেবতা। গাঙ্গুলি মশাইয়ের যুক্তি অন্যরকম অবশ্য। মন্দির ভেঙে গেলেই কি দেবতার মহিমা ক্ষুণ্ণ হয়? ওর পাণ্ডাজি বলেছেন ওই অর্কতীর্থে স্বয়ং শ্রীকৃষ্ণের পুত্র শাম্ব নাকি রোগমুক্ত হয়েছিলেন। চন্দ্রভাগা নদী যেখানে সমুদ্রে বিলীন হয়েছে, সেই কুম্ভ রাশির মধ্যবর্তী অগ্নিকোণ দ্বাপর যুগে ছিল মহাতীর্থ। স্বয়ং শাম্ব ওই কোনার্ক মন্দিরের প্রতিষ্ঠাতা। বিগ্রহ আছে কি নেই এটা বড় কথা নয়, ওর মনোগত বাসনা সেই চক্রতীর্থে সস্ত্রীক তিনটে ডুব দেওয়া। কোনো যাত্রী যেতে রাজি হচ্ছে না বলে উনি এতদিন নীরব ছিলেন। এখন যখন শুনলেন কবিরাজ মশাই স্বয়ং কোনার্ক তীর্থে যাচ্ছেন, তখন উনি ভরসা করে এগিয়ে এসেছেন। রূপেন্দ্র গোযানে যেতে স্বীকৃত হলেন না, তবে একই সঙ্গে অশ্বারোহণে যেতে আপত্তি করলেন না। গো গাড়ির সঙ্গে অশ্বারোহী একই তালে যেতে পারে না, তবে পথে যখন বিপদ কিছু নেই তখন আগে পিছে গেলে ক্ষতি নেই। বড় পাণ্ডা আরও সংবাদ দিলেন যে কোনার্ক সম্পূর্ণ জনহীন নয়, তিন চার ঘর মানুষ ওখানে বাস করে। খুর্দা রাজার নিষ্কর প্রজা তারা। সপ্তাহান্তে পিপলির হাটে তারা বাজার করতে আসে। খুর্দার রাজা তাদের নিয়োগ করেছেন যাতে আশেপাশের গৃহ নির্মাণেচ্ছুরা ওই ভাঙা মন্দিরের পাথর তুলে নিয়ে না যায়। বড় পাণ্ডা তাদের দলপতি মহানন্দ দাসপাত্রকে একটা হাত চিঠি লিখে দিলেন, যাতে ওই তিনজন যাত্রীর ঠিকমতো দেখভাল করা হয়। অবশ্য দাসপাত্র এবং তার তিন ঘরের আত্মীয় পরিজনেরা সবাই নিরক্ষর, চিঠি পড়তে পারবে না। তা হোক, অন্তত পাঞ্জা ছাপটা চিনবে। শুক্লা চতুর্দশীর সন্ধ্যা রাত্রে গোযানে যাত্রা করলেন সস্ত্রীক দুর্গা গাঙ্গুলি। মধ্যরাতে শুক্লা চতুর্দশীর নিশাপতি এখন প্রায় মধ্যগগনে, খ মধ্যর কাছাকাছি। আকাশ নির্মেঘ, তবু বাঁধ ভাঙা চাঁদের উপচে পড়া জ্যোৎস্নায় নক্ষত্রকুল রমণীরা আজ নিষ্প্রভ।
ফাল্গুনের মাঝামাঝি, সূর্য এখন কুম্ভ রাশিস্থ। আগামীকাল পূর্ণিমা, তাহলে এই মধ্যরাত্রে সূর্যদেব কুবিন্দুর কাছে পিঠে। হিসাব মতে এখন পূর্ব গগনে বৃশ্চিক রাশির উদয় হবার কথা। হ্যাঁ, তাই। রূপেন্দ্রনাথের লক্ষ্য হল রক্তাম্বরা জ্যেষ্ঠা পূর্ব সমুদ্রে অবগাহন সেরে সবে উদিত হয়েছেন। গণিত জ্যোতিষে রূপেন্দ্রনাথের কিশোরকাল থেকেই আগ্রহ। পিতৃদেবের কাছে এবং গুরু তর্ক পঞ্চাননের সাহায্যে রাশিচক্রের গতি, ছন্দ এবং জ্যোতিষ্কদের মধ্যে উজ্জ্বল অনেক নক্ষত্র ভালোই চিনতে পারেন। অশ্বের গতি সংবরণ করে ঊর্ধ্ব গগনে পূব থেকে পশ্চিমে একবার তাকিয়ে দেখলেন। বৃশ্চিক রাশির প্রশ্নবোধক চিহ্নের পূর্ববর্তী তুলা রাশির নক্ষত্র চতুষ্টয় পূর্ণচন্দ্রিমার প্রভাবে আজ অপ্রকাশ। কন্যা রাশির চিত্রা এক দৃষ্টে তাকিয়ে দেখছে সমুদ্র তীরের ওই একক অশ্বারোহীকে। সিংহ রাশির মঘা চন্দ্র সন্নিকটবর্তী হওয়া সত্ত্বেও অদৃশ্য নয়। পশ্চিমা আকাশে অশ্বিনী কুমারদ্বয়কে শনাক্ত করা যায় কি না যায়, রক্তবসনা রোহিণী এখনও অস্তমিত হননি। চিত্রার অদূরে জ্বলজ্বল করছে স্বাতী। উত্তরাকাশে সপ্তর্ষিমণ্ডল ব্যতিরেকে শনাক্ত করা যায় স্বর্গীয় বীণায় অভিজিৎকে এবং হংসবলাকার শীর্ষে কি নাম যেন উজ্জ্বল সাদা নক্ষত্রটিকে। এছাড়া চন্দ্রের অনতি দূরে সজ্ঞান প্রভায় ভাস্বর দেবগুরু বৃহস্পতি। বাদ বাকি শত সহস্র কৌতূহলী নক্ষত্র ললনা, যারা অমাবস্যার রাত্রে তারকাপুরীর অসংখ্য বাতায়ন পথে উঁকি ঝুঁকি দেয়, আজ তারা পূর্ণচন্দ্রের মায়ায় সুষুপ্ত। জগন্নাথ ধামের অধিকাংশ ভদ্রাসনেই নেমে এসেছে মধ্যরাত্রির গাঢ় তন্দ্রিমা। তবু শহরের এ প্রান্তে ও প্রান্তে এই মধ্যরাত্রেও আলোর আভাস। আগামীকাল দোল পূর্ণিমা, বৈষ্ণবদের শ্রেষ্ঠ পুণ্যাহ, নন্দলালার রঙিন উৎসব, আবির ফাগ রং দোলের হরি। আবার অন্যদিকে গৌড়ীয় বৈষ্ণবদের পরম গুরু শ্রী শ্রী চৈতন্যদেবের জন্মতিথি। দুই শত সাতান্ন বৎসর পূর্বে এমনই এক দোল পূর্ণিমার পুণ্যরাত্রে শচীমাতার গৃহে অবতীর্ণ হয়েছিলেন গোরাচাঁদ। ফলে বেশ কিছু গৃহাভ্যন্তরে এই মধ্যরাত্রেও কর্মব্যস্ততা। মিঠাইয়ের দোকানে রাত্রি জাগরণ ক্লান্ত ভিয়েনের আয়োজন।
অর্ধদণ্ডের মধ্যেই এইসব আলোকোজ্জ্বল ব্যস্ততার এলাকা অতিক্রম করে এলেন অশ্বারোহী। এখন বিশ্ব চরাচরে তিনি নিতান্ত একা। দু একটি নিশাচর পক্ষী এখনো বালুকা বেলায় শিকার অন্বেষণে ব্যস্ত। অশ্বের আস্কন্দিত গতি শব্দে তারা জোড়া পায়ে দূরে সরে সরে যায়। পদতলে আদিগন্ত বেলাভূমি, সমুদ্র আর মহাকাশ হারিয়েছে তাদের পৃথক সত্তা। রূপেন্দ্রনাথের দক্ষিণে ভরা কোটালের অতন্দ্র জলোচ্ছ্বাস আর বামে জ্যোৎস্না প্লাবিত নিশুতি প্রকৃতি। সন্ধ্যারাত্রে গো শকটে গাঙ্গুলি খুড়োকে সস্ত্রীক রওনা করে দিয়েছেন। মিনু একদিনের সংসার পাতার নানান সরঞ্জাম সঙ্গে নিয়ে গেছে, চাল ডাল আনাজপাতিও নিয়ে চলেছে। রসিকতা করে রূপেন্দ্রনাথকে বলেছিল, কাল আমার পূর্ণিমের বের তো ঠাকুরমশাই, আমাদের গাছতলায় পাতা সংসারেই দুটি অন্ন সেবা করে আমাদের গোজন্ম উদ্ধার করবেন। রূপেন্দ্রনাথও হাসতে হাসতে বলেছিলেন, উপায় কি, না হলে দোল পূর্ণিমার দিন উপোস করতে হবে, বড় জোর কাঁচা ফলার, তার চেয়ে তোমার বকনা জন্ম উদ্ধার করাই ভালো। কালিক হিসাবে তিনি দুই প্রহরকাল পশ্চাবতবর্তী। উনি আশা করেছিলেন অর্ধরাত্রির ব্যবধান থাকলে গোযান ও অশ্বারোহী একই সময়ে লক্ষ্যস্থলে উপনীত হবে। বাস্তবে হিসাবটি মেলেনি। দু তিন ক্রোশ দূর থেকে কোনারক মন্দিরের চূড়াটি চন্দ্রালোকে দেখতে পেয়েছিলেন, কিন্তু সারা পথে গো শকটটি দৃষ্টিগোচর হয়নি। বালু বেলার উপর মাঝে মাঝেই একজোড়া সমান্তরাল চাকার দাগ অবশ্য নজরে পড়েছে, তাতে বুঝেছেন গো শকটর পূর্ববর্তী। পল্লীবালা মিনুর ভাগ্যের মতো টলতে টলতে গোযানের বক্রচিহ্ন কোন অলক্ষ্য দিগন্তের দিকে চলেছে। অর্কতীর্থে যখন উপনীত হলেন তখনও সূর্যোদয় হতে অর্ধদণ্ড বাকি। পূব আকাশ ফর্সা হয়ে এসেছে। দেবারি গুরু শুক্রাচার্য সমুদ্রতলের কাছাকাছি। পাখির কাকলি জেগেছে বনে বনান্তরে। মন্দিরের অদূরে প্রকাণ্ড এক অশ্বত্থ বৃক্ষমূলে মিনু কিলিঞ্চক বিছিয়ে তার সাময়িক সংসার পাচ্ছে। ওকে দূর থেকে আসতে দেখে উঠে দাঁড়ালো। অশ্বপৃষ্ঠ থেকে অবতরণ করে রূপেন্দ্রনাথ একটি ছদ্ম অভিবাদন করলেন। মিনু বললে, তোমাকে কি দারুণ দেখাচ্ছে সোনাদা, যেন সত্যিকারের রাজপুত্র। মাথায় উষ্ণীষ, মাজায় তরোয়াল, পক্ষীরাজ ঘোড়ায় চড়ে চলেছ কোন রাক্ষসপুরীতে রাজকন্যাকে উদ্ধার করতে। রূপেন্দ্র বললেন, আর কুচবরণ রাজকন্যা তার মেঘবরণ চুল এলিয়ে কোথায় বীণা বাজাবেন তা নয়, তিন পাথরের উনানে কাঠি কুঠি গুঁজে ফু পারছেন। খুড়ামশাইকে দেখছি না যে?
মিনু চোখ বড় বড় করে বললে, কে? রাক্ষসরাজ? কাল রাত্রে তার জ্বর এসেছে, গো গাড়িতেই শুয়ে আছেন, নামেননি। গরু দুটিকে খুলে দেওয়া হয়েছে, তবে সামনে পিছনে ঠেকো দিয়ে গাড়োয়ান গোজানটি ভূমির সমান্তরালে রেখেছে, উপরে টাপড় তোলা। রূপেন্দ্রনাথ পরীক্ষা করলেন দুর্গা গাঙ্গুলিকে। না, এখন জ্বর কমে গেছে, তবে নাড়ির গতি ভালো নয়, সর্বাঙ্গে বেদনা। গাঙ্গুলি বললেন, ও কিছু নয়, পূর্ণিমে তো এই সময় বাতের ব্যথাটা চাগায়, তার উপর কাল সারা রাত দু চোখের পাতা এক করতে পারিনি, সারাটা পথ হরয়ে নম কৃষ্ণ কীর্তন গাইতে গাইতে এসেছি যে গো গাড়ির ভেতরে। রূপেন্দ্রনাথের সঙ্গে ঔষধের পুলিন্দাটা নিত্য সঙ্গী, কি একটা শিকড় বার করে খলনুড়িতে বেটে মধু সহযোগে খাইয়ে দিলেন। বললেন, অন্নগ্রহণ আজ আর নাই বা করলেন, দেখি কাঁচা ফল আর কি পাওয়া যায়। গাঙ্গুলি বললেন, সেসব ব্যবস্থা তোমার খুড়িমা জগন্নাথ ধাম থেকেই করে এনেছেন, ফলমূল মিষ্টান্ন সবই সঙ্গে মজুত আছে। এখন মুশকিল হচ্ছে চন্দ্রভাগা নদীর মোহনাটা কোথায়? এ বেটা গাড়োয়ান তো কিছুই জানে না দেখছি, অক্ষতীর্থের নামই শোনেনি গদ্দপটা। রূপেন্দ্রনাথ অল্প কিছুক্ষণের মধ্যেই সেই সংবাদ সংগ্রহ করলেন। জীর্ণ দেবদেউলের পশ্চাতে কিছু দূরে দু তিন ঘর মানুষের বাস। একটু এগিয়ে যেতেই একটি ঘর থেকে বার হয়ে এলেন নগ্নগাত্র এক প্রৌঢ়। উপবীতধারী ব্রাহ্মণকে দেখে দণ্ডবত হলেন। তার পিছন পিছন বার হয়ে এসেছিল দুটি শিশু, বড়টি ওর কন্যা, বছর দশ বারো, ছোটটি পুত্র, বছর ছয় সাত। তারা ধমক খেল, যেহেতু দণ্ডবত হতে ভুলেছে তারা। হ্যাঁ, ইনি দাসপাত্র, কন্যার নাম সুভদ্রা আজ্ঞে। লেড়াটি মান এ অধম দাসর পুত্র, বলাই আজ্ঞা। বড় পাণ্ডার পাঞ্জা ছাপ দেখেই চিনলেন। চিঠিখানা পড়ে শোনানোর প্রয়োজন হলো না। গোযান এবং অশ্বারোহী দেখেই বাকিটা দাসপাত্র আন্দাজ করে নিয়েছেন। অতিথি সৎকারে উনি পরাঙ্মুখ নন। তার কাছে সংবাদ পাওয়া গেল চন্দ্রভাগা নদীটি কোনারক মন্দিরের বিগ্রহের মতো অন্তর্হিত। গর্ভমন্দিরের শূন্য সিংহাসন যেমন প্রমাণ দেয় এককালে এ মন্দিরে মূর্তি ছিল, সূর্যদেব, পূষণ, হরিদস্য যাই হোক, তেমনি চন্দ্রভাগার মরাখাত দেখে অনুমান করা যায় কোথায় সেকালে ছিল অর্কতীর্থ। স্বচ্ছ তোয়া চন্দ্রভাগার খাত নিত্য জোয়ার ভাটায় স্তরের পর স্তর বালিতে সম্পূর্ণ বুজে গেছে। এখন সেখানে গোড়ালি ডোবে কি ডোবে না, স্নান করার প্রশ্নই ওঠে না।
দাসপাত্র আরও জানালেন, এখানে সমুদ্র স্নান নিরাপদ নয়, তবে সিকিক্রোশ উত্তরে খুর্দারাজের প্রতিষ্ঠিত পদ্মদিঘিতে এখনও জলের অভাব হয়নি, অবগাহন স্নানে অসুবিধা নাই। গাঙ্গুলি বললেন, আমার তো মাথা খারাপ হয়নি যে এই জ্বর গায়ে চষা ক্ষেত ঠেঙিয়ে দিঘিতে ছান করতে যাব। দাসপাত্র তার বিচিত্র উৎকলি ভাষায় যা বলল তার অর্থগ্রহণ হলো না গাঙ্গুলির, কিন্তু রূপেন্দ্রের কান দুটি লাল হয়ে উঠেছে। আর মিনু কি জানি কি করে বুঝে ফেলেছে, হাসির দমকে ওর পেট ফেটে যাবার জোগাড়। গাঙ্গুলি বলেন, সব কথায় শ্যালের মতো অমন খ্যাক খ্যাক করে হাসো কেন বলো দেখিনি? রূপেন্দ্রনাথের দিকে ফিরে প্রশ্ন করেন, কি বলছে ও? রূপেন্দ্রনাথ ঠিক মতে অন্বয় ব্যাখ্যা করলেন না, দাসপাত্রর বক্তব্যের সারাংশটুকু শুধু দাখিল করলেন। ও বলছে কর্তামশাই যদি স্নান করতে না চান তাহলে বলভদ্র তার কাছে বসে পাহারা দিতে পারবে, আমাদের দুজনকে সুভদ্রা পথ দেখিয়ে নিয়ে যেতে পারবে দিঘিতে। বৃদ্ধ বলেন, ও, তা এতে হেসে গড়িয়ে পড়ার কি হলো? মিনুর সঙ্গে রূপেন্দ্রনাথের দৃষ্টি বিনিময় হলো, কিন্তু কেউই হাসলেন না। দাসপাত্র একটু অপ্রস্তুত, বেচারি বুঝে উঠতে পারেনি যে মিনু ওই বৃদ্ধের চতুর্থ পক্ষ। সে ভেবেছিল বেটা বেটা বউ নিয়ে বৃদ্ধ তীর্থ ভ্রমণে এসেছেন, তাই সে বলতে চেয়েছিল পিতৃদেবকে বালকের জিম্মায় রেখে রূপেন্দ্র সস্ত্রীক পদ্মদিঘিতে অবগাহন করে আসতে পারেন। মিনুর নির্দেশ মতো রূপেন্দ্র বললেন, আমরা এখানে অন্নপাক করে মধ্যাহ্ন আহার করব, আর সুভদ্রা আর বলভদ্র আমাদের সঙ্গেই মধ্যাহ্ন আহার সারবে। দাসপাত্র সানন্দে স্বীকৃত, সেটা তো মহাপ্রভুর আশীর্বাদ আজ্ঞে, ব্রাহ্মণের প্রসাদ।